প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে কথা বলছে সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিটি। সরাসরি যাচ্ছি সেখানে।
তার সাথে আমাদের এক্সপ্লোসিভ সুইপিং সুইপিং টিম যেটা ছিল তারাও সার্চ করেছে। আমরা আসলে এক্সপ্লোসিভ ব্যবহার করার মতো কোনো ধরনের।
সচিবালয়ের ইতিহাসে প্রথমবারের মতন যে মোটামুটি ভয়ঙ্কর একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তার তদন্ত কমিটির একটি প্রতিবেদন আমরা পেলাম, আমাদের সামনে উপস্থাপন করা হলো, খুব ভালো কথা। কিন্তু তদন্ত কমিটি তার প্রতিবেদনে যা উল্লেখ করেছে তা কি মানুষ বিশ্বাস করেছে?
দর্শক, সচিবালয়ে আজকে আগুন লাগার কারণ নিয়ে যে রিপোর্ট প্রকাশ হলো তাতে আমার মনে হচ্ছে সেই চিলের কান নিয়ে যাওয়ার মতো। অর্থাৎ।
সার্জিসকে, হাসনাতকে, এরাই তো তার এই যে আমাদের আমাদের খুনি হাসিনার তাকে আম্মা ডাকতো না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন, নতুন করে আর কিছুই বলার নেই। দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন সচিবালয়ে আগুনের পেছনের রহস্য কি, সচিবালয়ে আগুন কারা লাগিয়েছে। সম্মানিত দর্শক, ইতিমধ্যে সচিবালয়ে আগুন লাগার সমস্ত তথ্য চলে এসেছে সরকারের কাছে। ইতিমধ্যে রিপোর্ট দেখে অবাক হয়ে গেছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। আসলে আগুন কারা লাগিয়েছে ইতিমধ্যে প্রমাণ হয়ে গেছে। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সচিবালয়ে আগুন লাগার পেছনে কে রয়েছে, এর মূল হোতাকে। দর্শক মণ্ডলী, আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, তাহলেই বুঝতে পারবেন সচিবালয়ে আগুন কারা লাগিয়েছিল। চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে প্রতিবেদনগুলো দেখে নেই।
আসসালামু আলাইকুম। সচিবালয়ের ইতিহাসে প্রথমবারের মতন যে মোটামুটি ভয়ঙ্কর একটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো, তার তদন্ত কমিটির একটি প্রতিবেদন আমরা পেলাম, আমাদের সামনে উপস্থাপন করা হলো, খুব ভালো কথা। কিন্তু তদন্ত কমিটি তার প্রতিবেদনে যা উল্লেখ করেছে তা কি মানুষ বিশ্বাস করেছে? মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে? সেখানে বলা হয়েছে শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত, এটি হতেই পারে এবং যে কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে মোটামুটি প্রাথমিকভাবে এটিই ধরে নেওয়া হয়। কিন্তু কতগুলো রহস্যজনক প্রশ্ন তো আমাদের সামনে উপস্থাপিত হলো, সেই প্রশ্নগুলোর সমাধান কি মেলে? তদন্ত কমিটি যে রিপোর্টটি দিল এবং একই সাথে একাধিক স্থান থেকে একই সময় অগ্নিকাণ্ডের সূত্রপাত, সেটির একটি ব্যাখ্যা তদন্ত কমিটি দিয়েছে। কিন্তু মানুষ কেন আস্থা রাখতে পারছে না? তার কারণ মানুষের মনে খুবই যৌক্তিক কতগুলো প্রশ্ন এখনো পর্যন্ত রয়ে গেছে। এবং এই প্রতিবেদন নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি নিজেও একটি সংবাদ সম্মেলন করলেন, সেখানে এই প্রতিবেদন তুলে ধরা হলো এবং যে একটি বিস্ময়কর কুকুর আমরা সচিবালয়ের সেখানে ছিল জানতে পারলাম অগ্নিকাণ্ডের সময়, সেই কুকুর সম্পর্কে তিনি মন্তব্য করেছেন যে আমরা একটি ভিডিও ফুটেজ, সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ রিলিজ করছি, কুকুর সম্পর্কে প্রশ্নের উত্তর পাওয়া যাবে। তা আমরা সেই ভিডিও ফুটেজটি দেখলাম, জাতির সামনে উপস্থাপন করা হলো। কি দেখলাম আমরা ওই ফুটেজে? আমি যদি খুব নির্দিষ্টভাবে প্রথম আলো যে ফুটেজটি রিলিজ করেছে বা একই ধরনের ফুটেজ তো সবাইকে দেওয়া হয়েছে, এখন কেউ একটু বেশি দেখিয়েছে, কেউ কম দেখিয়েছে, এই জন্য আমি নির্দিষ্ট করে বললাম প্রথম আলোর ইউটিউব চ্যানেলে যে ফুটেজটি দেখানো হয়েছে সেখানকার ছত্রিশ সেকেন্ডে হঠাৎ করে দেখবেন যে ওই করিডোরের, সচিবালয়ের সাত নম্বর ভবনের করিডোরের একাধিক তলাতেই তো আগুন ধরেছে, তো ওই করিডোরের একেবারে শেষ প্রান্তে হঠাৎ করে একটি আলো জ্বেলে উঠলো, আবার নিভে গেল। অত রাতে ওইখানে কে আলো জ্বাললো অথবা কে আলো নেভালো, নতুন করে প্রশ্নের তৈরি হয়েছে। অন্তত আমার কাছে মনে হয়েছে। একটা কুকুর বসা ছিল চেয়ারে, সেই কুকুরটা উঠে ডান পাশের কোনো এক দরজার ভেতরে, দরজা খোলা ছিল না বাইরে ছিল আমার বন্ধ ছিল জানি না, দরজার ভিতরে বা বক্সের ভিতরে ঢুকলো আর আগুন লাগলো। এইটুকুই তো বোঝা গেল। তাহলে কুকুরই কি আগুন ধরিয়ে দিল? এই কুকুরটি কোত্থেকে আসলো, কিভাবে আসলো? এবং এই যে ভিডিও ফুটেজটি রিলিজ করা হলো, কতক্ষণের ভিডিও ফুটেজ? আমরা তো টানা ভিডিও ফুটেজ চাই যে ওই দিন ওই জায়গাতে একটা তেপ্পান্ন মিনিট বা ছত্রিশ মিনিট যাই হোক না কেন, যখন আগুন ধরেছে তার মিনিমাম আধা ঘন্টা আগে থেকে আধা ঘন্টা পর পর্যন্ত কি হচ্ছিল। এখন মাঝখানে অল্প একটু ফুটেজ দিয়ে বা অন্য জায়গা থেকে আরো একটু ভিডিও ফুটেজ থেকে জোড়া লাগিয়ে দিয়ে সেটি যদি উপস্থাপন করা হয় জাতির সামনে, সেটা কি গ্রহণযোগ্য হবে? খুব স্বাভাবিকভাবে অনেক ধরনের বড় প্রশ্ন ওঠে। আচ্ছা, সেখানকার যে দুই শতাধিক নিরাপত্তা কর্মী ছিলেন তাদের বিষয়ে কি বলা হলো? কিছু তো বলা হয়নি, যদিও এটি প্রাথমিক তদন্ত প্রতিবেদন, এই জন্য এই প্রশ্নগুলো এখনো রয়ে গেছে। এবং বিশেষ করে ওই ভবনের ফায়ার অ্যালার্ম, ফায়ার নজল এইগুলো কেন নষ্ট ছিল? সবচেয়ে বড় কথা, ওই ভবনের, ওই ভবন তো নয়, সচিবালয়ের ভিতরে যে আলাদা ফায়ার ব্রিগেডের ইউনিট থাকে, নিজস্ব ইউনিট ব্যবস্থা ফায়ার ব্রিগেডের ব্যবস্থাপনা রয়েছে, সেই ব্যবস্থাপনার দায়িত্বে যারা রয়েছেন বা ফায়ার সদস্যরা, তারা কেন অনেক অনেক দেরিতে এই খবরটি পেল অগ্নিকাণ্ডের? আরো অনেক প্রশ্ন। বরং সবকিছু ছাড়িয়ে যদি একটি প্রশ্নই আপাতত তুলি, যখন অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলো বা যেদিন ঘটলো, শোনার সঙ্গে সঙ্গেই উত্তরবঙ্গের কয়েকটি জেলা সফরে থাকাকালীন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ কেন সবার আগে বলে ফেললেন এই ঘটনা ফ্যাসিবাদের দোসররা ঘটিয়েছে? এখন আসিফ মাহমুদ কি বলবেন? শুধু আসিফ মাহমুদ নন, সরকারের অন্য উপদেষ্টাও এই ধরনের মন্তব্য করেছেন, একই সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলের নেতারাও এই সুরে সুর মিলিয়েছেন। তাহলে এখন তাদের এই বক্তব্যের মাধ্যমে কি প্রমাণিত হবে? আওয়ামী লীগ যে কোনো ধরনের ষড়যন্ত্র করছে না পাঁচ আগস্টের পর থেকে, সে কথা আমি কখনোই বলি না। অবশ্যই নানান মাত্রায় বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে, কিন্তু অন্তত এটুকু আমরা নিশ্চিত যে সচিবালয়ে, এটা আমরা ধারণা করে বলতে পারি, সচিবালয়ে এই অগ্নিকাণ্ডের ঘটনার সঙ্গে আওয়ামী লীগ জড়িত ছিল না। এটা বিশ্বাসের জায়গা থেকে বলছি। নানান ধরনের যে কোশ্চেনগুলা, যে প্রশ্নগুলা, সেগুলোকে সামনে এনে মনে হয় না যে অন্তত এখানে আওয়ামী লীগ কোনো ষড়যন্ত্র করেছে। তারপরে ষড়যন্ত্রের কথা তো বলেছে উপদেষ্টারা, তারা এখন কি বলবেন, কেন আগে থেকে মন্তব্য করলেন? এবং আরো বড় প্রশ্ন যেটি সন্দেহ জাগায়, সেই আসিফ মাহমুদই সরকারের অন্যতম উপদেষ্টা, তিনি বলে ফেললেন সংবাদ সম্মেলনে ওই ভবনে আরো এক যে ছাত্র উপদেষ্টা রয়েছেন, ছাত্র প্রতিনিধিদের নাহিদ ইসলাম, তার মন্ত্রণালয়ে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় রয়েছে, এবং এবং আসিফ মাহমুদ বললেন যে তাদের এই দুই মন্ত্রণালয় অর্থাৎ স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের নথিপত্র অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক বেশি পুড়ে গেছে। কেন পুড়ে গেছে? দুর্নীতিবাজদের বিরুদ্ধে অনেক বড় ধরনের আর্থিক কেলেঙ্কারির প্রমাণ পাওয়া গেছে এই দুই মন্ত্রণালয়ে, এই জন্য এখানের কাগজপত্র নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে সমীকরণ মেলানো, এখন তারা কি সমীকরণ মেলাবেন? মজার কথা হচ্ছে তদন্ত কমিটির সদস্যদের কেউ কেউ এই মন্তব্য করেছেন নথিপত্র তেমন একটা পড়েনি। তাহলে তদন্ত কমিটির কোন কথাকে আমরা গ্রহণ করব আর সরকার গ্রহণ করবে? রহস্য বরঞ্চ বেড়েছে, কমেনি। তদন্তে অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের চেয়ে প্রশ্নের পরিমাণ সাধারণ মানুষের মনে আরো বেড়েছে, এটাই বাস্তবতা। এবং দেখুন না, বিভিন্ন রিপোর্টে যেই কমেন্ট বক্স বক্সগুলো রয়েছে অনলাইন পত্রিকাগুলোর, সেখানে মানুষ কি বলছেন? আমি বলছি না মানুষ এই কথাগুলো ধরে নিতে হবে, কিন্তু প্রশ্নগুলো যে কয়টি আপাতত তুললাম সবকটাই ভ্যালিড কোশ্চেন কিনা।
দর্শক, সচিবালয়ে আজকে আগুন লাগার কারণ নিয়ে যে রিপোর্ট প্রকাশ হলো তাতে আমার মনে হচ্ছে সেই চিলের কান নিয়ে যাওয়ার মতো, অর্থাৎ কান আছে কিনা সেটা চেক না করে চিল কান নিয়ে গেছে বলে আমরা চিলের পেছনে ছুটতে থাকলাম, ব্যাপারটা তাই দাঁড়ালো। আর সব কিছুর মধ্যে ষড়যন্ত্র তত্ত্ব, ওই মোটামুটি পনেরো ষোলো বছর শেখ হাসিনা ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে দিয়ে চালিয়েছে, যাই কিছু হোক বিএনপি জামাত বিএনপি জামাত। এখন যাহা কিছু হচ্ছে এটি হচ্ছে আওয়ামী লীগের ফ্যাসিবাদ, আওয়ামী লীগ পতিত সরকার, তারা এই সমস্ত ষড়যন্ত্র করছে, এই সমস্ত কথাবার্তা ব্যাপকভাবে ছড়ালো। পাঁচটা মন্ত্রণালয় পুড়ে গেল, সাত নম্বর ভবনে আগুন লাগলো কেন? বলা হলো এর পেছনে দুরভিসন্ধি আছে, সুদূর প্রসারী পরিকল্পনা আছে, পরিকল্পনার একটি অংশ। কিন্তু আজকে সেনাবাহিনী থেকে শুরু করে ফায়ার সার্ভিস, সেই তদন্ত কমিটি রিপোর্ট, সব কিছুতে বলা হলো যে না, এটা হচ্ছে বৈদ্যুতিক লুজ কানেকশন থেকে এই আগুন ছড়িয়ে পড়েছে, অর্থাৎ স্পার্ক থেকে, বৈদ্যুতিক স্পার্ক থেকে এই আগুনের সূত্রপাত। কোথাও কোনো দাহ্য পদার্থ পাওয়া যায়নি, কেউ আগুন লাগিয়েছে, সিসি ক্যামেরা আশেপাশে সব কিছু মানে খোঁজা হলো, কিছুই পাওয়া যায়নি। তা আসলে এবং সবচেয়ে বড় কথা হলো গুরুত্বপূর্ণ উপদেষ্টা সহ অনেকে অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য, অনেকে গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু এই মতামত করলো যে এর পেছনে ষড়যন্ত্র আছে, নথি পোড়ানো হচ্ছে যাতে দুর্নীতির তদন্তগুলো না হয়, এই সমস্ত কথাবার্তা বলা হলো। কিন্তু এখন দেখা যাচ্ছে না কিছুই না। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়ে ভয়াবহ আগুনের সূত্রপাত হয় বৈদ্যুতিক স্পার্ক থেকে। সাধারণত সকেট প্লাগে লুজ কানেকশন, কেবলের ত্রুটিপূর্ণ সংযোগ ইত্যাদি কারণে বৈদ্যুতিক স্পার্ক হয়ে থাকে। এই ঘটনায় কোনো বিস্ফোরকের উপস্থিতি শনাক্ত করা যায়নি। অগ্নিকাণ্ডের এই ঘটনার কারণ বের করতে গঠিত কমিটির প্রাথমিক তদন্ত প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। তদন্ত কমিটি আজ মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন তুলে ধরেছে। প্রাথমিক প্রতিবেদনে বলা হচ্ছে, আগুনের উৎপত্তিস্থল সাত নম্বর ভবনের ছয়তলার লিফট লবি সংলগ্ন করিডোর থেকে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়। পরে সিসিটিভির ফুটেজ পর্যবেক্ষণে এর সত্যতা পাওয়া যায়। আগুনের সূত্রপাত ছাব্বিশে ডিসেম্বর রাত আনুমানিক একটা ত্রিশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিটের মধ্যে।
অগ্নি নির্বাপন কর্মীদের সাক্ষ্য এবং উত্তর দিক থেকে নেওয়া ভিডিও বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়, আনুমানিক রাত দুইটায় আগুন ডেভেলপ স্টেজ অর্থাৎ বিকশিত স্তরে চলে যায়। ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম না থাকায় প্রাথমিক ও বিকশিত অবস্থায় আগুন শনাক্ত করা যায়নি বলে তদন্ত কমিটি জানিয়েছে। বুয়েটের পর্যবেক্ষণ, তারপর সেনাবাহিনীর বিশেষজ্ঞ দলের পর্যবেক্ষণ, ফায়ার সার্ভিসের পর্যবেক্ষণ, সবগুলো পর্যবেক্ষণ মিলে যা দাঁড়ালো তাতে ওই বৈদ্যুতিক শর্ট সার্কিট, স্ফুলিঙ্গ, সেখান থেকে আগুন ছড়িয়েছে। এর বাইরে অন্য কোনো নাশকতা, অন্য কোনো ষড়যন্ত্র বা কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে বাঁচার জন্য মহল বিশেষ উদ্দেশ্য প্রণোদিত হয়ে এই ঘটনা ঘটিয়েছে এমন কোনো আলামত কিন্তু পাওয়া গেল না দর্শক শেষ পর্যন্ত। কিন্তু অনেক রকম কথা হলো গত দুই দিন তিন দিন এবং এটা নিয়ে রীতিমতো তোলপাড়। শেষ পর্যন্ত কি প্রমাণিত হলো? বিশেষজ্ঞরা যে তদন্ত, তাদের যে অবজারভেশন দেওয়া হলো সেটি কিন্তু প্রমাণিত হলো যে না, এখানে কোনো অন্য কোনো ঘটনা নেই, এখানে একেবারেই ত্রুটিপূর্ণ বৈদ্যুতিক ব্যবস্থার কারণে এই ঘটনা ঘটেছে। দর্শক,
গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। আমি বলবো তাদের ইন্ধনে, তাদের ইশারায় এই গ্রাফিতিগুলো মুছে ফেলা হচ্ছে। কেননা আপনি জানেন সার্জিসকে, হাসনাতকে, এরাই তো তার এই যে আমাদের আমাদের খুনি হাসিনার তাকে আম্মা ডাকতো না, খুনি হাসিনাকে ওরা একসময় আম্মা ডাকছে না, ওরা এখন একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়া ওরা শেখ হাসিনাকে গালি দিচ্ছে। এই যে তারই চিহ্ন এটা হচ্ছে, দেখেন আপনি এদিকে আসেন, আর এদিকে আসেন, এই যে এই ফাঁক ফাঁক হাসিনা লিখছে কেন? লিখলে ব্যথাকে পায়, ব্যথা পায় সার্জিস, ব্যথা পায় হাসনাত। এই জন্য ওরা টাকা দিয়ে এগুলা মুছে ফেলা মুছে ফেলা হচ্ছে। আমি তীব্র নিন্দা জানাই যারা এই কাণ্ডগুলো করাচ্ছে। আমি চাই না আপনি কৃত্রিম আপনি ছবি আঁকবেন, কৃত্রিমভাবে আপনি গ্রাফিটি আঁকবেন, এই কৃত্রিম গ্রাফিটি আমরা চাই না। আমরা চাই সেই গ্রাফিটি যারা পাঁচ তারিখ কষ্ট করে ভিক্ষার টাকায় এই রং কিনে যারা কি এঁকেছে, এই ভিক্ষার টাকায় কেনা আঁকা রং আমি চাই। আমি শেখ হাসিনার দেওয়া টাকার গ্রাফিটি আমি চাই না। আমি চাই না আপনার সেই হাসিনার দোসরদের দেওয়া টাকায় আপনার কৃত্রিমভাবে এঁকে দেওয়া। ওদের মনের মতো আঁকছে, এটা আমাদের মনের মতো না, আমাদের মনের মতো আঁকা হচ্ছে এগুলা। ফাঁক হাসিনা, এটা হচ্ছে আমাদের মন, খুনি হাসিনা, এটা হচ্ছে আমাদের হৃদয় থেকে আঁকা। জুতা নিয়ে দাঁড়িয়ে আছি এই কারণে যে আগে শেখ হাসিনাকে ঘৃণা করতাম, কিন্তু আজকে এই যে শেখ হাসিনার ছবি যারা মুছে ফেলেছে, আমি তাদেরকে ঘৃণা করি। আমি তাদের গালে জুতা মারতে আসছি, আমি শেখ হাসিনার গালে না, আমি মারছি শেখ হাসিনার গালে, কিন্তু যে ছবিটা মুছছে আমি তার গালে জুতা মারার জন্য আসছি আজকে। দেখেন এ লাগছে। আমি মন থেকে ঘৃণা করি শেখ হাসিনার দোসররা যারা আপনার এই ছবি মুছেছে। আমি আগের ছবি চাই, আমি এই ছবি চাই না। দিতে পারবেন?
দর্শক, এতক্ষণ আপনারা বিস্তারিত প্রতিবেদন শুনতে পারলেন, এখন আপনারা বিস্তারিত আলোচনা শুনুন। সচিবালয়ে আগুন ছড়িয়ে পড়ার পেছনে যত কারণ।
প্রশাসনের প্রাণকেন্দ্রে সচিবালয়ে ভয়াবহ আগুনের সূত্রপাত হয় বৈদ্যুতিক স্পার্ক কুলিঙ্গ থেকে। সাধারণত সকেট প্লাগে লুজ কালেকশন, দুর্বল সংযোগ, কেবল ত্রুটিপূর্ণ সংযোগ ইত্যাদি কারণে বৈদ্যুতিক স্পার্ক হয়ে থাকে। এ ঘটনায় কোনো বিস্ফোরকের উপস্থিতি শনাক্ত করা যায়নি। অগ্নিকাণ্ডের এই ঘটনার কারণ বের করতে গঠিত কমিটির প্রাথমিক তদন্ত প্রতিবেদনে এসব কথা বলা হয়েছে। তদন্ত কমিটি আজ মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের কাছে প্রাথমিক প্রতিবেদন তুলে দিয়েছে। প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, আগুনের উৎপত্তি স্থল সাত নম্বর ভবনের ছয়তলার লিফট লবি সংলগ্ন করিডর থেকে বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়। পরে সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের সত্যতা পাওয়া যায়। আগুনের সূত্রপাত ছাব্বিশে ডিসেম্বর রাত আনুমানিক একটা তিরিশ মিনিট থেকে একটা চল্লিশ মিনিটের মধ্যে। অগ্নি নির্বাপন কর্মীদের সাক্ষ্য ও উত্তর থেকে নেওয়া ভিডিও বিশ্লেষণ করে প্রতিবেদনে বলা হয়, আনুমানিক রাত দুইটায় আগুনের ডেভেলপ স্টেজে বিকশিত স্তর চলে যায়। ভবনে কোনো ধরনের ফায়ার ডিটেকশন সিস্টেম না থাকায় প্রাথমিক ও বিকশিত অবস্থায় আগুন শনাক্ত করা যায়নি বলে তদন্ত কমিটি জানিয়েছেন। দর্শক মণ্ডলী, আপনারা জানতে পারলেন এতক্ষণ সচিবালয়ে আগুনের মূল পিছনে রহস্য। দর্শক, এই সম্পর্কে আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।